এটা সমান্তরাল সমবায় আর এটা শ্রেণী সমবায়। আর সমান্তরাল আর শ্রেণীটা হয় কী করে, কার উপর ডিপেন্ড করে, সেটা হলো রেজিস্ট্যান্সের উপর। এইটা হলো রেজিস্ট্যান্সের সিম্বল, ঠিক আছে। আর রেজিস্ট্যান্সটা কীভাবে থাকবে পরস্পরের মধ্যে কানেকশান, সেই কানেকশানের উপর ডিপেন্ড করে দু রকমের সমবায় তৈরি করা হয়েছে সার্কিটে, ঠিক আছে। একটা হলো সমান্তরাল সমবায়, একটা শ্রেণী সমবায়। তো এই প্যারালাল সার্কিটটা নর্মালি আমরা কি কোথায় ব্যবহার হয়? আমাদের বাড়িতে ব্যবহার করা হয়, ঠিক আছে। বাড়িতে কেন ব্যবহার করা হয়? আরেকটা প্রশ্ন আসে, সেটা হলো parallal circuit আর series সার্কিটের মধ্যে কোনটাতে বেশি পরিমাণ কারেন্ট ফ্লো হবে? বাড়ির যে ওয়ারিং থাকে সেই ওয়ারিংয়ে কোন ধরনের সমবায় ব্যবহার করা হয়? হ্যাঁ, শ্রেণী সমবায় না সমান্তরাল সমবায়? এবার তোরা বুদ্ধি করে বল কোনটা ব্যবহার করা হয়। যে কেন যদি বা বলিস যে সমান্তরাল সমবায় সেটা কেন, আর যদি বলিস শ্রেণী সেটা কেন, লজিক। মনে কর বাড়ির তিনটে লাইন আছে, মনে কর এটা হচ্ছে ফ্রিজ, এটা পাখা আছে, আর এটা মনে কর ইন্ডাকশান কুকার আছে, ঠিক আছে। তিনটে সুইচ আছে এখানে, 1 2 তিনটে পরপর মনে কর সুইচ লাগিয়ে দিয়েছিস, ঠিক আছে। কোনো কারণবশত মনে কর এই ইন্ডাকশান কুকার যদি এটা হয়ে থাকে, এটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, তাহলে বাকি আমার কোনটা, পাখাটা আর ফ্রিজটা চলবে, এই দুটো লোড চলবে তো, কোনো সমস্যা নেই। সেই জন্য আমরা এটা ব্যবহার করব। যদি মনে কর শ্রেণী সমবায় ব্যবহার করলাম, এটা আছে মনে কর পাখা, এটাও আছে ফ্যান, আর এটা আছে ইন্ডাকশান কুকার, ঠিক আছে। তো এর মধ্যে ইন্ডাকশান কুকারটা খারাপ হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে, এই সুইচটা মনে কর দিলাম, অন করলাম, এই সুইচটা অন করার সাথে সাথে এটা খারাপ হয়ে গেছে, পুড়ে গেছে। তার মানে এটা যখন খারাপ হয়ে যাবে, তখন সার্কিটটা অফ হয়ে যাবে। অফ হয়ে গেলে কী হবে, ফ্যানটাও অফ আর ফ্রিজটাও অফ, আর কোনো কিছুই চলবে না। এটা হলো মেন কারণ। কারণ বাড়ির বিভিন্ন রকমের যে পয়েন্ট থাকে, তো সেই পয়েন্টে একটা পয়েন্ট খারাপ হলে গেলেও বাকিগুলো চলবে, সেই কারণে সমান্তরাল সমবায় ব্যবহার করা হয়। এটা একটা কারণ। আরেকটা কী কারণ, সেটা হলো অ্যাম্পিয়ারের রেটিংয়ের কারণ। এটা শ্রেণী সমবায়ের জন্য এর কোন অ্যাম্পিয়ারটা বেশি পাবো আমরা, এটা পাবো না এটা পাবো। এবার অ্যাম্পিয়ারের সাথে রেজিস্ট্যান্সের কী সম্পর্ক? অ্যাম্পিয়ার যদি বেশি হয় রেজিস্ট্যান্স বেশি হবে না কম হবে? আর এর সাথে আয়ের সম্পর্ক, এটা রেজিস্ট্যান্স, এটা অ্যাম্পিয়ার, ঠিক আছে। ওই অ্যাম্পিয়ারটা কী জিনিস, ওই তোদের যারা জানা নেই বা লেখা নেই নতুন, তারা লিখে নিবি। তড়িৎ প্রবাহ মাত্রা একক কি? অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহ মাত্রা একক হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে। প্রশ্নটা লিখবি, উত্তরটাও লিখে নিবি। সেটা ডিনোট করা হয় আই দ্বারা, ঠিক আছে। এবার দেখ রেজিস্ট্যান্সের সাথে সম্পর্কটা কি, রেজিস্ট্যান্স যদি বেশি হয় তাহলে আয়ের মান কি হবে, আয়ের মান কম হয়। এটা যদি বা আর এর মান বেশি হয় তাহলে আয়ের মান হবে কম, ঠিক উল্টোটা। এবার যদি আর এর মান কম হয় আয়ের মান বেশি হবে।
ঠিক আছে? এবারে এই যে শ্রেণী সমবায় আছে না, এই সমান্তরাল সমবায়, এটা এই সমান্তরাল সমবায়ের এই রেজিস্ট্যান্সের ফর্মুলাটা হলো, এই যে টোটাল রেজিস্ট্যান্স যদি আর হয়, তাহলে এই রেজিস্ট্যান্সগুলোর যোগফল তো এটা হবে, কিন্তু যোগফল হয় তার অনন্য। এই টোটাল রেজিস্ট্যান্সটা কত হবে? সেটা হবে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। বোঝা গেল? এবারে হিসেব করে দেখা গেছে যে যখন এইরকম ফর্মুলায় থাকবে, এর আর এর মানটা কম হয়, আর এর মানটা কম হবে তুলনামূলকভাবে কার সাথে? শ্রেণী সমবায়ের সাথে। কি হবে চলো দেখা যাক, এর হিসাবটা করা যাক। এই শ্রেণী সমবায়ের আর এর মানটা কি হয়? R1 plus R2 plus R3, direct R1 plus R2 plus R3। বোঝা গেল? সেই জন্য কি হয়, এই এটা আরটা গ্রেটার দেন কার হবে? 1 বাই আর। ঠিক আছে? শোন, ভালো করে শোন, পরপর আমি বলে বলে যাচ্ছি। তাহলে আর এর মানটা 1 বাই আর থেকে গ্রেটার দেন, ঠিক আছে? তাহলে আরটা, এই আরটা কোথায় কার সাথে আছে? শ্রেণী সমবায়ের সাথে, ঠিক? আর 1 বাই আরটা কার রেজিস্ট্যান্স? এটা সমান্তরাল সমবায় রেজিস্ট্যান্স। আর রেজিস্ট্যান্স যত বেশি হবে, প্রবাহ মাত্রা বা অ্যাম্পিয়ার তত কি হবে? তত কম হবে। ঠিক আছে? এবারে বল, এখানে এই আরটা কার আছে? শ্রেণী না সমান্তরাল সমবায়ের? এই আরটা আছে শ্রেণী সমবায়ের। তাহলে শ্রেণী সমবায়ের প্রবাহ মাত্রা কম হবে না বেশি হবে? রোধ বেশি, শ্রেণী সমবায়ের রোধ বেশি, এর রোধ বেশি। তার রোধ বেশি হলে প্রবাহ মাত্রা কি হবে? রোধ বেশি হলে প্রবাহ মাত্রা কম। এটাতে আমি অ্যাম্পিয়ার কম পাবো। যদি পরপর আমি যদি বা একটা বাল্ব লাগাই, একটা পাখা লাগাই, একটা ফ্রিজ পরপর যদি সিরিজে লাগাই, তাহলে পাখাটা জোরে বেশি ঘুরবে না। সেই জন্য সিরিজ আমাদের বাড়িতে ওয়ারিংয়ের সময় সিরিজ ব্যবহার করা হয় না। কী ব্যবহার করা হয়? সমান্তরাল ব্যবহার করা হয়। কেন? রেজিস্ট্যান্সটা কম পাবো, রেজিস্ট্যান্সটা 1 বাই আর কম, তো রেজিস্ট্যান্স কম হলে কি হয়? অ্যাম্পিয়ারটা বেশি পাবো। আর অ্যাম্পিয়ার বেশি যখন পাবো না, তখন ফুল ভোল্টেজ পাবো। অ্যাম্পিয়ার যখন বেশি হবে তখন বাল্ব, পাখা সব তাদের যা রেটিং আছে সেই রেটিংয়ে কাজ করবে।